আমার এই দেখো এটা এসেছে গ্রাইন্ডার, মিক্সচার গ্রাইন্ডার ছোট মিনি, যেটা একদম রান্নাঘরে হাতের কাছে সবসময় থাকবে। বড়টা ইউজ করতে গেলে একটু প্রবলেম হয়, ছোট ছোট জিনিসগুলো বড়টা করতে একটু অসুবিধা হয়। তাই এটা আমি কিনেছি, এর দাম পড়েছে আটশো টাকা। আমি এটা কালকে ইনবক্সিং করে নিয়েছি, এখান থেকে নিয়ে ধুয়ে মুছে শুকিয়ে রেখেছি, কারণ পরীক্ষামূলকভাবে এইটা আমি করব আজকে। এর মধ্যে আছে ধনে, যেগুলো ধনে আছে, জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি। এই মিক্স মশলাটা আমি করে রাখি, কৌটার ডাব্বা করে ফ্রিজে রাখি। মাছের ঝোল হোক, মাংস হোক, নিরামিষ তরকারিতে খুব একটা দিই না, আলু পটলের রসা, পনিরের তরকারি হলে এটা দিই। এই গুঁড়োটা আমি এয়ারটাইট কন্টেনারে রেখে ফ্রিজে রেখে দেবো। এটা পরীক্ষামূলকভাবে, কারণ আমার এক বোন বলেছে, দিদি এটা তুমি ব্যবহার করে দেখো, ভালো হলে ও কিনবে, ও সাহস পাচ্ছে না কেনার। তা আমি এই মশলাটা করে তোমাদের দেখাবো, বোনকেও পাঠাবো। চলো তাহলে মশলাটা করে আবার আসছি। কেমন আছো? নিশ্চয়ই সকালে ভালো আছো। আজকে সকালে আমার নতুন mixer, mini mixer grinder open করে কালকে ধুয়ে টুয়ে রেখেছি। এবার এই মিক্স মশলাটা ফুরিয়ে গেছে, এটা আমি করব পরীক্ষামূলকভাবে, কারণ আমি কিনেও একটু ভয় ভয় আছি। এটা আছে ধনে ভাজা, সব আলাদা আলাদা ভেজেছি। আছে হচ্ছে, ক্যামেরাটা না কেমন ইয়ে লাগছে, দাঁড়াও, হ্যাঁ, তা এগুলো এতে আছে ধনে, জিরে, এলাচ, লবঙ্গ আর দারচিনি, শুকনো খোলায় ভেজে নিয়েছি। এবার এটা এতে আমি গুঁড়ো করব। গুঁড়ো করে কেমন হয় দেখে তারপরে আমার এক বোন রিভিউ চেয়েছে যে এটাকে ব্যবহার করতে কেমন, সেও তার বড় একটা আছে, সে একটা ছোট কিনবে। তা চলো আমি আগে এটা গুঁড়ো করে নিই। এটা এখানেই করবো, এখানে যে এই যে প্লাগ আছে, একটা সুবিধা, বড়টা এখানে টেনে আনতে অসুবিধা। তা চলো আগে গুঁড়ো করে নিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি। এই দেখো আমি এটা মোটামুটি গুঁড়ো করে নিয়েছি, খুব সুন্দর গুঁড়ো হয়েছে, তার মানে জিনিসটা ভালো। এবার আমি এটাই বোতল এই এই এয়ারটাইট কন্টেনারে রেখে ফ্রিজে রাখবো। এটা নামিয়ে নিয়ে তারপরে আমি এই মশলাটা করে নেবো। এই মশলাটা যেহেতু একটু জল দিতে হবে, ওই জন্য আমি ভাজা গুঁড়ো মশলাটা আগে করে নিলাম। চলো তাহলে এবার আমি কন্টেনারে ঢেলে তারপরে আবার আসছি। স্পেশাল মেনু আমার বাড়িতে মাংস হয় না, কারণ আমার মেয়েরা না আসলে আমি মাংস করি না। তা আজকে হচ্ছে শিং মাছ দিয়ে আলু পটল দিয়ে ঝোল। আর আমি পটলটা দেখো আঁচড়ে নিয়েছি, খোসা ছাড়িয়ে ছাড়াইনি, তাতে ভেটকে যায়। আর এইভাবে আলু কাটলে আমার বর এবং আমার শাশুড়ি দুজনাই পছন্দ করতেন। আর এই যে মশলাটা করেছি নতুন গ্রাইন্ডারে, এর মধ্যে আছে একটু পেঁয়াজ, আদা আর একটু কাঁচা জিরে। এটা আমি দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে একটু লবণ হলুদ দেবো। গ্যাসটা কমিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে কষা আছে, ওই জন্য অল্পই দেবো। আর এই বাটিটা একটু ধুয়ে জল দিয়ে দেবো আগে। আমি একটুখানি জল দিয়ে এবার ভালো করে কষিয়ে নেবো। লবণ হলুদ দিয়ে দিয়েছি, আর এই যে জল রেডি রেখেছি। দিয়ে মাছটা আসলে মাছ ভেজের মধ্যে তো দেবো। আর নামানোর আগে ওই যে যে আমি এই যে যে এই ডাব্বাটায় যে মশলাটা রেখেছি আজকে করলাম, ওই মশলাটা একটুখানি মানে চা চামচের আগায় যতটুকু ওঠে ততটুকু দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেবো। কেন যেহেতু একটু পেঁয়াজ দেওয়া আছে, রসুন দিইনি কারণ আমি মাছের ঝোলে খুব একটা রসুন টসুন খাই না। পেঁয়াজ আদা ঠিক আছে, টমেটো থাকলে ভালো হতো, কিন্তু একটা টমেটো ছিল, টমেটোটা নষ্ট হয়ে গেছে, ওটা দিলাম না। পাঁচটা টমেটো এনেছিলাম, খাওয়া হয়নি, পুরোটাই নষ্ট হয়ে গেছে, ফেলে দিয়েছি। ভালো করে আমি কষিয়ে নিয়ে তারপরে জল দেবো। তো চলো আপাতত রাখছি, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।
সকালে রবিবারে কোনো স্পেশাল টিফিন আমি করতে পারিনি, দেরি করে উঠেছি। এই যে ঘুগনি ছিল আর ইডলি ছিল দুটো, গরম করে এটাই খেয়ে নেবো। তারপরে স্নান করে পুজো দিয়ে পরে দুপুরে ভাত খাবো।
শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। আজ সারাদিন পরে তোমাদের সামনে এলাম। আজকে রান্না তো দেখেছো তোমরা, ভেন্ডি আলু, ভেন্ডি পেঁয়াজ চচ্চড়ি ভাজি আর কি, আর করেছি পটলের তরকারি। পটলের তরকারিটা এখন দেখাতে পারবো না, কারণ আমি বাটিতে নিয়ে আসিনি, এই গাবলা থেকে তুলে নিয়ে নিয়ে নেব। তা চলো খাওয়া দাওয়া করি। আর আজকের ভিডিও এখানে শেষ করলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। আর এরকম ছোট ছোট ব্লগ তোমরা পেতে থাকবে, যখন মনে হবে কিছু বলার তখন বলবো। তোমাদের এই ভালোবাসা, এত স্নেহ, তোমাদের এই ভালোবাসা, এই যত্ন, আমাকে মিস করা, এগুলো আমিও সত্যি মিস করি তোমাদের। তাই যতটা সময় পাবো চেষ্টা করব তোমাদের সঙ্গে থাকার। রাগ করো না কেউ। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর তোমাদের জন্য অনেক দিন পরে চলো আবার দেখা হবে পরে।